রাস্তাঘাটে গাড়ি চালাচ্ছি, গাড়ি চালানোর সময় দেখা যাবে যে আমরা অনেক সময় হেলমেট পরি না, হেলমেট না পরেও গাড়ি চালাই অথবা রাফলি গাড়ি চালাই এবং ট্রাফিক পুলিশ অনেকাংশে আমাদের বিরুদ্ধে কেস দেয়। পুলিশ বা বিশেষ করে পুলিশের ট্রাফিক পুলিশরা কিন্তু এই গাড়ি চালানোর জন্য অনেক সময় কেস দিয়ে থাকে। দু চাকার ক্ষেত্রে অনেকে হেলমেট পরে না বা গাড়ির কাগজপত্র কাছে নেই, ইন্স্যুরেন্স নেই, ড্রাইভিং লাইসেন্স নেই, এই কারণেও একটা কেস দিয়ে থাকে। আবার চার চাকা বা অন্য গাড়ি হয়তো হাইলি স্পিডে চলে যাচ্ছে, ট্রাফিক রুলসকে ভায়োলেট করছে, সেই ক্ষেত্রেও কিন্তু ট্রাফিক পুলিশের পক্ষ থেকে কেস দেওয়া হয়। এখন আমরা অনেকাংশে কিন্তু নিজেরাও জানতে পারি না যে কখন কোন জায়গায় কেসটা দেওয়া হয়েছে। মূলত অনেক ক্ষেত্রে হয় যে পুলিশ এখনকার দিনে আর ছুটে গাড়ি ধরে না, গাড়ি রাস্তায় পেরিয়ে যাচ্ছে, আপনি দেখছেন যে ওখানে ট্রাফিক পুলিশ আছে, তারা হয়তো হাত দেখিয়েছে, আপনি দাঁড়াননি, আপনি নিজেকে চালাক ভেবে স্পিডলি পেরিয়ে গেছেন, পিছন দিক থেকে পুলিশ তাদের ক্যামেরা দিয়ে গাড়ির নাম্বার প্লেট এবং আপনার ছবি তুলে নিয়েছে এবং একটি কেস দিয়েছে। সেটা বিভিন্ন ধারা দিতে পারে, হেলমেট না পরা এক রকমের, রাফলি গাড়ি চালাচ্ছেন সেটার জন্য আরেক রকমের ধারা অ্যাড হবে। আবার হয়তো এমন হতে পারে আপনাকে দাঁড় করালো, দাঁড় করানোর পর আপনার হেলমেট নেই, ড্রাইভিং লাইসেন্স নেই, কাগজপত্র নেই, এই সমস্ত বিভিন্ন ফল্ট যদি দেখতে পায় তার জন্য কিন্তু একাধিক ধারায় মামলা হবে বা পুলিশ মামলা দেবে। এখন অনেকাংশেই যদি দেখা যায় যে আপনি রাস্তার ধারে আপনাকে দাঁড় করিয়েছিল এবং আপনাকে জিজ্ঞাসাবাদ করে সমস্ত কাগজপত্র চেকিং করার পর আপনাকে কেস দিয়েছে, তাহলে আপনি জানতে পারছেন যে আপনার নামে কেস হচ্ছে। আর আপনি রানিং আছেন, গাড়ি চালিয়ে চলে যাচ্ছেন, পুলিশকে অ্যাভয়েড করে গাড়ি চালিয়ে গেলেও যখন গাড়ির নাম্বারটি পুলিশ অনলাইনে সার্চ করবে তখন আপনার নাম, ঠিকানা সম্পূর্ণ পেয়ে যাবে, তা আপনার ফোন নাম্বারও কিন্তু পেয়ে যাবে এবং আপনার ফোনে একটা মেসেজ যাবে, আপনি জানতে পারবেন যে আপনার বিরুদ্ধে একটি মামলা হয়েছে ট্রাফিক রুলস অনুযায়ী। এখন সেক্ষেত্রে 500 টাকা, 1000 টাকা বা 2000 টাকার মতো ফাইন হতে পারে। ফাইনের পরিমাণ যাই হোক না কেন, যে এই ফাইনটি কিন্তু আপনি লোক আদালতেও পেমেন্ট করতে পারেন, অনলাইনে আপনি দিতে পারেন, আবার নাও দিতে পারেন। তো আমরা জানি যে বছরে চারবার লোক আদালত হয়, শুধু তাই নয়, বছরের বিভিন্ন সময় কিন্তু লোক আদালত অনুষ্ঠিত হয় জেলা যে ডিএলএস এর অফিস আছে সেখানে। এই লোক আদালতেও কিন্তু আপনি যোগাযোগ করতে পারেন। যখন আপনার কাছে নোটিশ আসবে বা আপনার মোবাইলে একটা মেসেজ আসবে যে আপনার বিরুদ্ধে ট্রাফিক রুলস ভায়োলেট করার জন্য কেস হয়েছে, তখন কিন্তু আপনি যোগাযোগ করবেন লোক আদালতে এবং সেখানে যে ফাইনটা করা হয় তার থেকে কিছুটা কমও করা হয়। যা ফাইন আছে, যে ধারায় সাপোজ আপনার 1000 টাকা ফাইন দেখাচ্ছে, সেক্ষেত্রে হয়তো সেই ফাইনটা কমাবে। কত টাকা কম হবে সেটা আমার বলা ঠিক নয়, কেননা সেখানে একজন ম্যাজিস্ট্রেট থাকবেন, জজ থাকবেন, তিনি তার ইচ্ছা মতো ফাইনটি কম করে নেবেন। তো আপাতত এইটুকুই ইনফরমেশন দিচ্ছি যে ট্রাফিক রুলস ভায়োলেট করার জন্য যদি আপনার বিরুদ্ধে মামলা হয়, সেই ক্ষেত্রে আপনি লোক আদালতের দ্বারস্থ হতে পারেন এবং লোক আদালতের মাধ্যমেও কিন্তু আপনি আপনার মামলার নিষ্পত্তি করতে পারেন। আর সেটা বছরের যে কোনো সময় কিন্তু আপনি যোগাযোগ করতে পারেন। এই ভিডিওটি জনস্বার্থে দেওয়া হলো, আশা করি এটা সকলের ভালো লাগবে। ভিডিওটি শেয়ার করবেন। নমস্কার।